এই আহমদুল্লাহ হলো পাবলিককে ধোঁকা দিয়ে বোকা বানায়। নীরবে নীরবে দেখবেন টাকা কোটি কোটি টাকা ঢুকাইতেছে, ঢুকাইয়া তাদের প্রতিষ্ঠান তারা করতেছে, পাবলিকের ক্ষতি করতেছে। তিন ভাগের এক ভাগ পাবলিকে দান করে আর দুই ভাগ দিয়া তারা আত্মসামাজিকতার নামে তাদের আকীদাগুলো প্রমোট করতেছে বাংলাদেশে।
শেখ আহমদুল্লাহর আকীদা কি? শেখ আহমদুল্লাহর আকীদা এক আল্লাহকে সেজদা করো, এক আল্লাহর কুদরতি কদমে সেজদায় লুটিয়ে পড়ো। এটি হচ্ছে শেখ আহমদুল্লাহর আকীদা। আর আপনার আকীদা সম্পর্কে আমরা না হয় নাই বললাম, মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী, আপনার আকীদা সম্পর্কে আমরা না হয় নাই বললাম। আপনার যে যে আকীদা, আপনি কি কারণে যে বাংলাদেশে ফেমাস হয়েছেন সে কথা কি আমাদেরকে নতুন করে আবার বলতে হবে? সে কথা আমাদেরকে নতুন করে বলতে হবে না। আপনার আকীদা মাজারি আকীদা, আপনার আকীদা ভ্রান্ত আকীদা, আর শেখ আহমদুল্লাহর আকীদা সহি আকীদা। এই আকীদায় একমাত্র শিখানো হয় আল্লাহ ছাড়া কোনো রব নাই, বিপদে আপদে আল্লাহর কাছে সেজদায় লুটিয়ে পড়ো। আপনি শেখ আহমদুল্লাহর সেদিনের ইস্তিসকার নামাজ নিয়ে আপনি টিটকারি করলেন, বললেন আবহাওয়া অফিস নাকি বলেছে এই কারণে শেখ আহমদুল্লাহ নাকি নামাজে দাঁড়িয়েছে আর বৃষ্টির জন্য কান্নাকাটি করেছে। এমন মিথ্যা তহমত কিভাবে দিতে পারেন নিজেকে আলেম দাবি করে? আপনার কি কলিজা একবারও কাঁপে নাই? শেখ আহমদুল্লাহকে, শেখ আহমদুল্লাহ এদেশের মানুষের ভালোবাসার এক নাম। শেখ আহমদুল্লাহ এদেশের মানুষের প্রতিটি মুসলমানের হৃদয়ের স্পন্দন একজন। শেখ আহমদুল্লাহ জন্য এদেশের মানুষ রাত বিরাতে দোয়া করে, তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে দোয়া করে, আল্লাহ যেন শেখ আহমদুল্লাহকে সুস্থ রাখেন, সবল রাখেন, সেই জন্য এদেশের মানুষ দোয়া করে। আপনি শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে কথা বলতে এসেছেন, আপনি ভুলে যান না কোত্থেকেও আপনি উঠে এসেছেন। আপনার কথা তো আমাদের মনে আছে। এই যে কয়েক বছর আগেও আপনি লাল নীল রঙের জামা পরে জোকারের মতো সেজে ওয়াজের পবিত্র ময়দানে আপনি মুর্শিদি গান গাইতেন আর বাউলের গান গাইতেন। আমরা কি ভুলে গেছি আপনার সেদিনের কথা? এই তো কয়েক বছর আগে আপনি সেখান থেকে উঠে এসেছেন। এখন সাদা জামা সাদা পাগড়ি লাগালেই আপনার আকীদা বহু সহি আর আপনি বড় আল্লামা হয়ে গেছেন, এ কথা ভাববার কোনো কারণ নেই। আপনার আকীদা ভিন্ন হতে পারে, আপনার চিন্তাধারা ভিন্ন হতে পারে, কিন্তু কোন আলেমের ব্যাপারে আপনি এমন কোনো কথা বলতে পারেন না। শেখ আহমদুল্লাহ এদেশের মানুষের হৃদয়ের এক নাম, ভালোবাসার এক নাম। শেখ আহমদুল্লাহ এদেশের মানুষের আকীদা রক্ষা করা থেকে নিয়ে শুরু করে এদেশকে দরিদ্র মুক্ত করবার জন্য তিনি কি করেন নাই? তিনি কখনো দরিদ্রদের পেছনে ছুটে গিয়েছেন, কখনো বন্যা দুর্গত এলাকায় ছুটে গিয়েছেন, তিনি কখনো অসহায় মানুষের কাছে ছুটে গিয়েছেন, বিধবাদের কাছে গিয়ে ঘর তৈরি করে দিয়েছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে। তিনি কখনো বেকার মুক্ত করবার জন্য বেকার মানুষদেরকে রিক্সা কিনে দিয়েছেন, মহিলাদেরকে সেলাই মেশিন কিনে দিয়েছেন, গরু ছাগল কিনে দিয়েছেন। এভাবেই তার আত্মমানবতার কাজ তিনি যেভাবে করে যাচ্ছেন এদেশের মানুষের জন্য, এদেশকে দরিদ্র মুক্ত করবার জন্য, বেকার মুক্ত করবার জন্য, তিনি যেভাবে নিজের প্রাণকে প্রতিনিয়ত উৎসর্গ করছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে, সেই শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে কথা বলতে গিয়াসউদ্দিন তাহেরী সাহেব আপনাকে আরো সাবধান হতে হবে, আপনাকে আরো সাবধান হতে হবে। কোথায় কি পান্তা ভাতে ঘি, কোথায় শেখ আহমদুল্লাহ, কোথায় আপনার মতো একজন আলেম। আপনার কলিজা কি একবারও কাঁপলো না? কিভাবে পারলেন একজন আলেম দাবি করে নিজেকে আপনি শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে কথা বলতে? আপনি বললেন শেখ আহমদুল্লাহর নাম আপনি মুখে নেবেন না, নিলে শেখ আহমদুল্লাহ ভাইরাল হয়ে যাবে। শেখ আহমদুল্লাহকেও এদেশের মানুষ চিনে, আর মুফতি গিয়াসউদ্দিন আর তাহেরিকেও এদেশের মানুষ চিনে। কাকে কেন চিনে এদেশের মানুষই ভালো জানে, এদেশের মানুষ জানে। শেখ আহমদুল্লাহর কথা স্মরণ হতেই মানুষের কি চিন্তা আসে, আর গিয়াসউদ্দিন তাহেরির কথা নাম আসতেই মানুষের মাথায় কি চিন্তা যে আসে, সে কথা আমরা না হয় নাই বললাম। আপনাকে বিনোদনই মানায়, আপনি বিনোদন দিয়ে যান। বিশেষ করে শেখ আহমদুল্লাহর অবদান এদেশের মানুষ ভুলতে পারবে না। তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে কার্যক্রম হাতে নিয়েছেন, ইনশাআল্লাহ আশা করি আস-সুন্নাহ ফাউন্ডেশন যদি এদেশের মাটিতে বিস্তার লাভ করতে পারে, ইনশাআল্লাহ আগামী পাঁচ বছরের মধ্যে এদেশে কোনো দরিদ্র থাকবে না, বেকার থাকবে না, যদি আস-সুন্নাহ ফাউন্ডেশনকে সঠিক জায়গায় সঠিকভাবে কাজ করার সুযোগ দেওয়া হয়। বাংলাদেশের হাজারো মানুষের হৃদয়ের স্পন্দন শেখ আহমদুল্লাহ, আপনি তাদের অন্তরে আঘাত করতে পারেন না। আপনারও ভক্ত আছে, শেখ আহমদুল্লাহরও ভক্ত আছে। আপনার ভক্তরা যে কেন আপনার কাছে যায়, কেন আপনার মাহফিলে বেশি ভিড় করে, এটাও কিন্তু আমরা জানি। আর শেখ আহমদুল্লাহর মাহফিলে, সমাবেশে, সম্মেলনে মানুষ কেন যোগ দেয় তাও আমরা জানি। এদেশের মানুষ জানে একদিন মৃত্যুবরণ করতে হবে, মরতে হবে একদিন, একদিন মরতে হবে। মরণকে ভয় করুন, সঠিক পথে আসুন, কোরআন সুন্নাহর পথে আসুন। আল্লাহ আমাদেরকে একতার পথে হাঁটার তৌফিক দান করুক। হৃদয়কে প্রশস্ত করুন, হৃদয়কে বড় করুন। দেখুন হৃদয়ে ভালোবাসার জায়গার অভাব হয় কিনা। হৃদয়কে ছোট রাখবেন না, এই মনটাকে বড় করে দিন, এই মনটাকে বড় করে দিন, তাহলেই দেখবেন এদেশের মানুষের ভালোবাসা আপনারা কিভাবে পাচ্ছেন।